এ বউ, ওই যে ওই মাছ
কি মাছ?
এবার কিনে আনলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। এখন বাজতেছে হচ্ছে প্রায় আটটা, আটটা এখনো বাজে নাই। আর মাহিবুরি তো কালকে রাত থেকে অনেক জ্বর, এই মাত্র ঘুম থেকে উঠাইলাম যে একটু কালকে থেকে একটু কমছে জ্বরটা, পরীক্ষা দিতে যেতে হবে যে একটু পড়ো। অন্যদিন তো অনেক সকালে উঠাই দিই ছয়টার সময়, কিন্তু আজকে আটটা বাজতেছে এখন। উঠাই দিলাম যে কম মানে লেফের মধ্যে বসে বসে তুমি একটু পড়া একটু দেখে নাও। কালকে পড়া রেডি করে রাখছিল, রাত্রেবেলা হুট করে মানে কাঁপানি দিয়ে জ্বর আসলো। এখন আবার নাস্তা করায় একটু ওষুধ খাওয়াই দেবো, দেখি কি হয়। আর এই তো মা রান্না বসাই দিছে, এখানে হচ্ছে শুটকি মাছ রান্না হবে, গরম পানিতে ভিজাই রাখছে। আর ছোট মাছ চচ্চড়ি হবে, ছোট মাছ রান্না হবে মূলা দিয়ে। আর ভাতটা তো হয়েই গেল প্রায়।
আলু দিয়ে।
হুম, আর এই তো আলু দিবে হচ্ছে তরকারির মধ্যে। গাছে কিছু উস্তে হয়েছে কিন্তু বড় হচ্ছে না উস্তেগুলা, একদম বাচ্চা বাচ্চা। এই তো এইগুলা হয়েছে উস্তে, কি ছোট ছোট দেখতেই পাচ্ছেন। এইগুলো এখন মারে বলবো তরকারির মধ্যে দিয়ে দিতে।
নষ্ট আমি হয়নি, নষ্ট ভাব হয়ে গেছে। পেতে দেয় দিয়ে তুই তরকারিতে রোদের জায়গা হলে হয়, রোদ নেই,
আর পুকুরে গেছে কত উস্তে হয়েছে, আর কি বড় বড় তা।
শুকিয়ে দিল রোদ। আমরা মজা খাবে সেখানে বাবা তরকারি বাড়িতে জামা খাবো।
এ বউ, ওই যে ওই মাছ
কি মাছ
এবার কিনে আনলো।
ওটাও আছে, এই যে এটা
দেখতে
ওইটা
খায় দেখ,
চ্যাপটাটা নাকি?
ছুরি কোনটা?
এই যে ওই যে চুরি
এটা কি ছুরি? আমি কাছে কি ওই যে
তোমার তিনটে বৈশাখী আগে দিবে দিসলে সেটা পুঁটি মাটি কইতাম বলে নিয়েছিলাম।
ধরো না, ধরো না,
এই মাছ স্বাদ নাই, তার সাথে ওইটাই ভালো।
কই তো
ওই যে এই যে
নুন খালি পরে হাত ভালো থাকবে।
তুমি কি খাচ্ছ দাদি? গরুর মতন জাবর কাটতেছ।
আল্লাহ জানে, খালি মুখ লাগে
ওই যে আজকে শেষ হয় নাই মনে হয় পান অম্মাই গেল না স্যার।
হুম বলি নাই,
শীত থাক বই নাই, এই যে আমার কাঁপতে
ইয়া গরম তারে বলে গায়ে যায় না তো না
যা লাগছে। হ্যাঁ
যা লাগে না গা কাপড়
ক্ষমা করবি
ওইটা তো মার আমি করাই, সে আদা মাদা গোশ রান্না করতে যা যা দেয় সব দিয়ে করাই দে
সেই সপ্তাহ আমি তো তা না, আমি কাঁচা মারি।
খাওয়া বন্ধ
সুন্দর হয়েছে, সুন্দর। আমি তো খাইনি। কিরে বুঝতে কোন ভালো
গাছের উস্তে।
ওই বাপে ছিল ওইটা আছে যে খবর অনেক কয়টা
পাঁচ শেষ হচ্ছে না। হ্যাঁ থাক থাক, ওই ডলার দরকার নেই, ছিঁড়ে যাবে না। হুম, খাও খাও খাও। এই যে আমার খাতক। কিরে কিরম লাগছে দাদি? হ্যাঁ ও দাদি,
ভালো লাগে কই?
স্বাদ হয়েছে তরকারি?
হুম সাতটা আছে, মানে যাওয়া লাগে না।
হ্যাঁ তোমার মুখে রুচি নাই না?
না।
প্রত্যেকদিন আসবে দাদির একটা করে ভিডিও বানাবে, দুই তিন মিনিট ভিডিও বানাবে না, ফেসবুকে দিয়ে ছাড়বে।
হুম।
তোর দাদারই তোর।
মাহি।
অতিথিবৃন্দ সব।